ভাই যদি সাপোর্ট পেতে চান তাহলে আপনি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যায় অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করে দিব। আর যে ভাইয়েরা আমার ভাই ও বোনেরা যারা সাপোর্ট করবে সবাই কমেন্ট করবে, সবাইকে লাইক করবেন, আর হলো আপনার একটা করে কমেন্ট করবেন, আর লাইভ চিহ্নগুলো আছে ওই লাইভ চিহ্নগুলো দিবেন। দেওয়ার পরে সবার কাছে আপনি সাপোর্ট চেয়ে আসবেন, অবশ্যই আপনাকে সবাই সাপোর্ট করবে। ওই জিনিসটা মাথায় রেখে আপনি ভিডিও আপলোড করেন, আর আপনার ভিডিও অবশ্যই পরে উঠবে, ভাইরাল হবে। আর যদি আপনি মনে করেন যে না আমি বাইরে উপর দিকে শুধু ঠেলা দিয়ে বিদায় করে দিব আর আমি সাপোর্ট করবো না, তাহলে আপনার জীবনেও ফলোয়ার বাড়বে না, কমেন্টও বাড়বে না, লাইকও বাড়বে না। যত কমেন্ট করবেন তত ফলোয়ার বাড়বে, আপনার ভিডিওতে ভিউ হবে বেশি, সব কিছু বেশি হবে। আপনি এই জিনিসটা মাথায় রেখে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি যেরকমই পারেন ভিডিও অবশ্যই ফেসবুকের নিয়ম মেনে আপলোড করবেন, অবশ্যই আপনাকে ভিডিওগুলো ফেসবুক থেকে সাজেশন দিয়ে দিবে। আর একটা জিনিস খেয়াল করবেন, অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, তাহলে আপনার ফলোয়ার এমনিতেই বেড়ে যাবে, ওয়াচ টাইম এমনিতেই বেড়ে যাবে, কোনো সময় ডাউন হবে না। ওই জিনিসটা মাথায় রেখে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করেন, সবাইকে সাপোর্ট করে দেবো।